হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমি খুব ভালো রয়েছি। ডাইরেক্ট আমি মাল দেখাবো। থাম্বনেল যা দেখে ভিডিওটা ওপেন করেছো সেই মাল একই কোয়ালিটি সেম রেটে পাবেন। 2 বছর গ্যারান্টি, 1 বছর গ্যারান্টি টোটাল। তো আমি প্রথমে 2 বছর গ্যারান্টি 50 ওয়াট থেকে শুরু করছি। আমি টোটালটা দেখে তো থাম্বনেলে যা যা রেট দেখেছো ওই রেটেই মাল পাবে। চলো দেখতে থাকো। লাইটসের মাল রয়েছে 2 বছর গ্যারান্টি, আর রেট রয়েছে আপনার 970 টাকা। আপনি যে কোনো জায়গা থেকে গিয়ে দেখতে পারেন কোয়ালিটি বা তার সাথে রেটটা 970 টাকা রেট রয়েছে, ঠিক আছে। যদি কারো কোয়ান্টিটির সাথে মাল হয় হিউজ কোয়ান্টিটিতে, অনেকে সরকারি কাজের জন্য হিউজ কোয়ান্টিটি লাগে, 150 200 পিস 50 পিস, তো তাদের জন্য আমরা যতটা পারবো রেট আরও কমিয়ে দেবো। শুধু কোয়ালিটিটা দেখে নাও, 2 বছর কিন্তু না আছে। অনেক কোম্পানি আপনারা পাবেন 1 বছর, 1 বছর আমাদেরও কাছে আছে, কিন্তু আমি সবসময়ের জন্য বলবো 2 বছরের জন্য মালের কোয়ালিটি দেখে, আর 2 বছরের জন্য অবশ্যই নেন, কেননা এ তো পোস্টারের জন্য আপনার 100-200 টাকা বা 150 টাকার জন্য আপনার 2 বছর নেওয়াটাই বেটার। তো সেই জন্য বলবো 970 টাকার মধ্যে 50 ওয়াট আপনি 2 বছরের কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু বেশিরভাগটাই ওয়ারেন্টির মধ্যে থাকে, জানো যে বডি কোয়ালিটির দাম বেশি পড়ে যায়, সেই কারণে এগুলো আমি আর গ্যারান্টি বলছি না, যদি গ্যারান্টি আমাদের তরফ থেকে হয়তো করে দেবো। এর সাথে আমি আরেকটা দেখে দিচ্ছি কম রেটের মধ্যে, এটাও 2 বছর 920 টাকার মধ্যে। 920 টাকার মধ্যে 2 বছর, দেখতে কিন্তু একই, জাস্ট কোম্পানি আলাদা। 920 টাকা, আর এটা হচ্ছে 970 টাকা। 970 2 বছর, 920 2 বছর, রেট 19-20, কিন্তু কোয়ালিটি দেখতে একই, বডি কোয়ালিটি দুটোই কিন্তু 50 ওয়াট রয়েছে। তারপরে আমি একটু দেখিয়ে দিচ্ছি একদম কমা, একদম কমা না, 20 ওয়াট লাইটসের মাল, 2 বছর ওয়ারেন্টি। লাইটসের কিন্তু সব মালেরই কিন্তু গোল কাটিং, 2 বছর ওয়ারেন্টি, কোনো 1 বছর না, আমরা বলি বা না বলি 2 বছর 2 বছর, ঠিক আছে। লাইটসের মালে অন্য কোনো কোম্পানি কিন্তু সবসময় দেয় না 2 বছর, বিশেষ করে লাইটসের মাল 2 বছর পাবেন। অনেকের চিন্তা ভাবনা থাকতে পারে যে এর সাথে যে স্ট্যান্ডটা হয়, স্ট্যান্ড কিন্তু টোটালি আলাদা হয়। লাইট দোকানে কিন্তু লোহার পট্টির কোনো মাল হয় না, ওগুলো কিন্তু লোহা থাকে বা অ্যালুমিনিয়াম মানে নিকেল থাকে, স্টিল হয় না, অ্যালুমিনিয়াম উপরে এটা নিকেল হয়, কিন্তু লোহা থাকে, অনেকে প্লাস্টিকের ইউজ করে। তো ওটা সব মানে পুরোটাই আলাদা নেওয়া হয়। হোলসেল লাইট দোকানে শুধু লাইটই হবে। আমি রেটটা বলে দিচ্ছি ওগুলোর কত করে রেট আমরা বলে দিচ্ছি, কারণ আমাদের কাছে মাল রাখতে হয়, অনেকে আমাদের কাছ থেকেও খুঁজে, কিন্তু কেউ চাইলে নিজেদের এলাকা থেকেও নিতে পারেন, কারণ লোহাটা অনেকটা ক্যারি ওয়েট হয়ে যায়। যদি আমাদের কাছে থাকেন আমাদের কাছ থেকেও পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, সব হোলসেল রেটে পাবেন। এই নয় যে লোহা পট্টিতে গেলে রেট কম পাবেন, আমাদের কাছে হয়তো 10-5 টাকা হতে পারে, একটু আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। তবে লাইটটা 1 নম্বর 2 ইয়ার নেন, 1 ইয়ার বাদ দিন, 1 ইয়ারের তো রেট কম আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু 2 ইয়ারের একটু রেট 100-200 টাকা, 150 টাকা, 50 টাকা বেশি হবে, কিন্তু কোয়ালিটি বেস্ট হবে। এটা হচ্ছে 20 ওয়াট লাইটসের আপনার 570 টাকা রয়েছে 2 বছর।
ভিডিও আমি বেশি বাড়াবো না। আর একটা জিনিস বলে দিই, আমাদের ঠিকানাটা নিয়ে বহু সমস্যা হয়ে যায়, সব ভিডিওতে বলার সমস্যা হয়েই দাঁড়ায়, কারণ যখনই ভিডিও আমি বলতে যাবো ভিডিও বড় হতে থাকবে। তো এটা হচ্ছে উলুবেড়িয়া পড়ছে, হাওড়া ডিস্ট্রিক্ট উলুবেড়িয়া স্টেশন থেকে আপনার 40 মিনিট লাগে। আপনার যদি বাসে হয়তো 30-35 মিনিটে কভার হয়ে যাবে, কিন্তু অটোতে আসলে 40-45 মিনিট লেগে যায়। এটাও কিন্তু লাইটসের মডেল কিন্তু একই রকম, আপনার 20, 30, 50, অনেকে 100 খুঁজে, তো 100 হয় কিন্তু মাল অ্যাভেলেবেল থাকে না, অর্ডার দিলে তবেই পাবে, কারণ 100 সেল অনেক কম। তো সেই হিসাবে আমরাও নিজেরাও 100 রাখি না, খুব কম। আর যদি কারো অফ হোয়াইট লাগে, এগুলো কিন্তু যা রেট বলছি সব হোয়াইটের, যদি কারো অফ হোয়াইট লাগে তো সেই হিসাবে 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 40 টাকা হিসাবে কিন্তু ওয়াট হিসাবে রেট বাড়ে অফ হোয়াইটের ক্ষেত্রে। হোয়াইটের কিন্তু যা রেট বলছি সব হোয়াইটের। এটা রয়েছে 710 টাকা, 2 ইয়ার ওয়ারেন্টি, 710 টাকা। বডি কোয়ালিটি পেছনে দেখতে পারো, পুরোপুরিভাবে মাল কিন্তু হেভি কোয়ালিটির মাল রয়েছে, 2 বছরের মাল পাবে। ড্রাইভার কোয়ালিটি বড় ড্রাইভার রয়েছে, 3 তারের, শুধু তারের কোয়ালিটিটা দেখে নাও, তারের কোয়ালিটি দেখলে বুঝতে পারবে 3 তারের মাল রয়েছে। আগে যে পুরনো ড্রাইভার ছিল বড় ড্রাইভার, ঠিক আছে, একটা আর্থিন আর দুটো হচ্ছে আপনার নিউট্রাল আর ফেজ। তো এখান অব্দি গেল শুধু লাইটসের মাল দেখালাম। লাইটসের মাল কিন্তু 1 বছর পাবে না, এই মাল 2 বছরের মধ্যে আপনার পেয়ে যাবে 650 টাকা। কেউ যদি 1 বছরের নেয় তার জন্য বললাম 590 টাকা, 60 থেকে 70 টাকা আমরা কম করে দেবো। আর কেউ যদি কোয়ান্টিটি নেয়, এগুলো কিন্তু নর্মালি 1 পিস নিলেও এই রেটের মধ্যে পাবেন, 2 পিস নিলে 10 পিস নিলেও পাবেন। কারো যদি হিউজ কোয়ান্টিটি লাগে তাদের জন্য কিন্তু আরো ডিসকাউন্ট দেবো। আর 50 ওয়াটের 1 বছর দেখিয়ে দিচ্ছি, 50 ওয়াটের এই হচ্ছে 1 বছর, ব্যাক কোয়ালিটিটা দেখে নিন। 1 বছর একটু হালকা বডি রয়েছে, এগুলো থেকে 2 বছরের থেকে একটু হালকা না, মোটামুটি একই রয়েছে, কিন্তু কোয়ালিটিটা অনেকটাই আলাদা। এর হচ্ছে মানে প্যাসেজটা অনেকটা চওড়া রয়েছে, দেখতে পারেন, ঠিক আছে। এগুলো 1 বছর রয়েছে, 1 বছরের ক্ষেত্রে আপনার রেট পড়ে যাবে 820 টাকা। আপনাদের 50 ওয়াট 2 বছর দেখিয়েছি 920, 970, জাস্ট কোম্পানির ড্রাইভারের কোয়ালিটি। আর এইটা হচ্ছে একই মাল 1 বছরের, এটা কিন্তু সব কিন্তু আপনার রয়েছে হাই কোয়ালিটির বডি রয়েছে। আজকে কিন্তু আমি খুব ফাস্ট দেখাচ্ছি, কারণ ভিডিও খালি বড় হয়ে যায়, সবার একই কথা কল করে যে অত বড় বড় ভিডিও বানালে আমরা দেখবো কি করে, টাইম থাকে না, সেই কারণে পুরো ফাস্ট ভিডিও বানাচ্ছি যতটা পারছি। 1 বছরের মধ্যে রয়েছে, এগুলো কিন্তু কাস্টিং বডি রয়েছে, কাস্টিং বডি আপনার পেয়ে যাবেন 820 টাকা। এরপরে দেখিয়ে দিচ্ছি পাইপ, এই পাইপ কিন্তু কোয়ালিটি হিসাব হয়, 30 টাকা থেকে স্টার্টিং থাকে, 30 টাকা, কেউ নেয় 27, কেউ নেয় 35, মোটামুটি মিডিয়াম রেট আমি বলেছি 30 টাকা থেকে, কিন্তু 30 টাকারগুলো এর থেকে একটু পাতলা হবে, ঠিক আছে। 50 টাকা করে একটু নিন, ভারী মাল হবে, মোটা মাল, ঠিক আছে। কেন 50 টাকা না নিলে আপনার 2 বছরের তো আপনি গ্যারান্টির মাল নিয়ে নিচ্ছেন, কারণ এগুলো হচ্ছে লোহার হয়, বলে দেয় এগুলো অ্যালুমিনিয়াম, কিন্তু হ্যাঁ এগুলো অ্যালুমিনিয়াম একটা পুরো অরিজিনাল টিনও থাকে না, টিন থাকলে তো এমনি তোবড়ে যাবে, একটা লোহা মিক্সিং থাকে, নিকেল থাকে, এই নিকেলটা চড়তে চড়তে আপনার 1 বছর কেটে যায়। 50 টাকার মাল।
আর যদি কেউ 30 টাকার মধ্যে নেয় সেটাও পাবে। আর একটা 25 টাকা সরু, কিন্তু সরু মাল এতে লাগবে না, বেকার বলে লাভ নেই। আর একটা হয়ে যায় আপনার 50, তার উপরে একটা 70 হয়, যেটা হয় একটু বড় সাইজ, এইরকমই বাঁকা হবে, খালি সাইজটা একটু বড় হবে। যারা একটু বড় সাইজ নিতে চায় কাজের সুবিধা ক্ষেত্রে, তো আমি বলবো এগুলো নর্মালি এগুলোই বেস্ট, ঠিক আছে। 50 টাকার মধ্যে কেউ 30 টাকা নিলে এই একই কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন, শুধু একটু হালকা হয়ে যাবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নতুন বছরের এই প্রথম ভিডিও দিচ্ছি, এই ভিডিও আমি আবারও বলে দিচ্ছি, 650 টাকার মধ্যে আপনার 2 ইয়ার পেয়ে যাবেন 30 ওয়াট। আবার হচ্ছে আপনার 30 ওয়াট পেয়ে যাবেন 710 টাকার মধ্যে 2 ইয়ার। আর 50 ওয়াট পেয়ে যাবেন এক বছর 820 টাকা। আর যদি আপনি 2 বছরে যান, 2 বছর আমাদের দুটো কোয়ালিটি আছে, 920 লাইটসের 970 2 বছর। তো ভিডিওটা এখানে শেষ করছি। আর একটা জিনিস আমি অফার বলে দিই, এখানে আমাদের কিছু নতুন বছরের এই টাইমে আমরা কিছু অফার রাখি। যারা নর্মালি 25,000 টাকার উপরে বিল করবে তাদের জন্য একটা করে কুপন বা একটা স্লিপ থাকবে আমাদের তরফ থেকে। যারা 50,000 টাকার উপরে কেনাকাটা করবে, 50,000 উপর 60, 70 বা 55,000, মোটামুটি 50-এর উপরে হওয়া দরকার হবে, তো তাদের জন্য নর্মালি একটা আমাদের প্যাকেজ থাকবে। মানে এবছর তো 25 হলো, 2026 বা 2025-এর লাস্টে ডিসেম্বরে যারা 50,000 টাকার উপরে কেনাকাটা করবে তাদের জন্য একদিন ঘোরার প্যাকেজ থাকছে একটা করে, মানে আমাদের পুরো দুদিন এক রাত পুরোটাই আমাদের খরচা থাকবে, নিয়ে যাওয়া নিয়ে আসা খাওয়া দাওয়া টোটাল। কোথায় এটা কোনো আমরা ফিক্সড করিনি, ওটা আমরা পরবর্তীতে বলে দেবো। যারা 50,000 টাকার উপরে কেনাকাটা করবে, আর যারা 25-এর উপর কেনাকাটা করবে তাদের জন্য কুপন থাকবে, একটা লটারি সিস্টেম থাকবে, সেখানে গিফট পাবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এটা নতুন বছর, অনেকে বলে ইউটিউব চ্যানেলে দেখি মাল নেই, তো তাদের জন্য এগুলো যারা কম টাকার মধ্যেও কেনাকাটা নেবেন তাদের জন্য আমরা গিফট রাখছি 25,000-এর মধ্যে। আর যারা 50, 60 যারা নেয়, তবে বিল একটাই হতে হবে, সারা বছর মাল নিয়ে না, যা হবে একটা বিল, আপনি একটা বিল বছরে একটা বিল করুন, একটাই করুন, কিন্তু মালের যে অ্যামাউন্ট হবে সেটা কিন্তু টাকার অ্যামাউন্টটা হিউজ হতে হবে, মানে 60-এর উপরে। যদি কেউ 1 লাখের উপরে করে সে ব্যাপারটা আলাদা, তাদের জন্য আরও কিছু আমি এক্সট্রা করে রাখবো, সেটা আমি পরে বলে দেবো। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর যারা চিন্তা ভাবনা করছেন যে আমরা 1-2 পিস মাল নিই, তারাও আমাদের সাথে যোগাযোগ করবে, এই ভিডিও শেয়ার করবে, আমরা কিছু না কিছু গিফট দিয়ে সবাইকে শান্ত করবো। কেন আমাদের নতুন বছরে এই সিজনে কিন্তু আমরা গিফট দিই, বা বছরের শেষে আমরা দিয়ে দিই, কেন যাদের দেওয়ার ছিল আমরা দিয়েছি এগুলো। আর যাদের প্যাকেজিংয়ের মধ্যে যারা ঘুরতে সামনের বছর হবে, তো তাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা হবে, তাদের ভিডিও থাকবে, সবাই দেখতে পাবে। চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, tata, bye bye.
Surya LED lights YouTube channel subscribe করে পাশে থাকুন।